হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে তোমাদের সাথে একটা ভিডিও আমি শেয়ার করছি, তবে এটা কিন্তু আজকের ভিডিও নয়, গত পরশু দিন গণেশ চতুর্দশীর দিনকে ভিডিওটা করেছি, কিন্তু ছেলের দুদিন থেকে এক্সাম চলছে বলে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি, অ্যাকচুয়াল এডিট করেই উঠতে পারিনি। তো যাই হোক, ঠাকুর দেখতে বেরিয়েছি আর প্রথমে পাড়া থেকেই শুরু করলাম। আর এখানে আমি আর আমার হাজব্যান্ডই বেরিয়েছিলাম একটু ঠাকুর দেখতে, কারণ কি সেদিনকে একটা বার্থডে পার্টি ছিল। তো ছেলে গেছিলো ওর ঠাম্মা দাদার সাথে সে বার্থডে পার্টি অ্যাটেন্ড করতে। তো ছেলে নেই, তো হাজব্যান্ড বললো চলো আমরা দুজনে ঘরে বসে কী করবো, তো আমরা ঠাকুর দেখতে বেরোই। ঠাকুর দেখলাম, এখানে একটা প্যান্ডেলের প্রোগ্রাম হচ্ছে, খানিকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রোগ্রাম দেখলাম। প্রোগ্রাম দেখে আবার আরেকটা ঠাকুর দেখলাম। দেখে হাজব্যান্ড বললো যে চলো তাহলে ঠাকুর দেখতে যখন বেরোলাম চলো কিছু খাওয়া মানে খাবার খাওয়া যাক। তো সেই ভেবে কী খাবো কী খাবো করে চলে গেলাম আর্সেনালে বিরিয়ানি আনতে। তো যাই হোক, এখানে খানিকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, বিরিয়ানি নেওয়া হলো। এই যে আমার বরমশাই বিরিয়ানি নিচ্ছে আর আমাকে জিজ্ঞাসা করছে তুমি কোন আইটেমটা খাবে, চিকেন না মটন। তো যাই হোক, ওর সাথে কথা বলতে বলতে বিরিয়ানিও নেওয়া হয়ে গেল। আর এদিকে চলে আসলাম সোজা মিও আমোরে। যেহেতু আমরা বার্থডে পার্টি অ্যাটেন্ড করিনি, সেই জন্য আমরা প্ল্যান করেছি যে আমরাও বার্থডের মতনই নিজেরা ঘরে সেলিব্রেট করব। তো যাই হোক, মিও আমোর থেকে নিয়ে নিয়েছি লাড্ডু, কাজু বরফি আর কেক। তো দুজনা মিলে বাড়িতে এসে প্রথমেই ভাগাভাগি করে খেলাম। তবে বাইরে বেরিয়ে আমরা সেদিন কিছুই খাইনি, কারণ আমরা যখন বেরিয়েছিলাম তখন এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়ছিল, যার জন্য আমরা সমস্তটাই কিনে ঘরে নিয়ে চলে এসেছিলাম। আর ঘরে বসে দেখো আমরা আরাম করে দুজনে মিলে খেয়েছি। আর এখানে ও আমাকে খাইয়ে দিচ্ছে, যেহেতু আমি ক্যামেরাটা করছিলাম বলে সেই জন্য। তো কেক খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এরপরে আমরা চলে গেলাম সোজা ডিনারের পর্বে। তবে মাঝে খানিকক্ষণ রেস্ট করেছি, বসেছি, গল্প করেছি, চেঞ্জ করেছি তারপর। আর এই যে বিরিয়ানি আমাদের দুজনের জন্য বেড়ে নিলাম। আর তোমরা আমার মতন কার কার বিরিয়ানি ভালো লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। কেউ চিকেন বিরিয়ানি খেতে ভালোবাসো তো কেউ মটন বিরিয়ানি খেতে ভালোবাসো। আর আমার এই ছোট্ট ভিডিওটা তোমার কেমন লাগলো সেটাও অবশ্যই আমাকে জানাবে, আর তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আজ এই পর্যন্তই, আগামী দিন আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, আর তোমাদের সাথে তখনই আবার দেখা হবে। তো চলো খেয়ে নিই, আর আমাদের একদম খাবার দুজনের রেডি, পুরোপুরি ডান, তো আমরা খেতে বসবো। আর আজকের মতন তোমাদের সকলকে tata, bye bye, good night. প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, আমরাও ভালো থাকবো, সুস্থ।